আমি শুধু বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে একটি প্রশ্ন করতে চাই। উনিশশো একাত্তর সালে আপনারা যে অস্ত্র হাতে নিয়েছিলেন, সেই অস্ত্রেতে কি লেখা ছিল স্বাধীন দেশে ট্যাঙ্কের ভিতর ছাত্র জনতাকে গুলি করে হত্যা করবেন? শুধু এই প্রশ্নের উত্তরটা আমি বেঁচে থাকা মুক্তিযোদ্ধাদের কাছে প্রশ্ন রাখতে চাই।
আমি এখানে আজকে আসছি আমার বাংলাদেশের কোটা আন্দোলন, কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে, যে ভাই বোনেরা আন্দোলন করে নিরীহভাবে মানে ওদের জান নিছে, ওদেরকে মারা হয়েছে, তার বিরুদ্ধে এই সরকার যা করতেছে মানে পুরোপুরি মানে একটা বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে। আমি এটা বহির্বিশ্বের সরকারের কাছে একটা দাবি চাচ্ছি, এই সরকারের পতন, আমরা আর কোনো হত্যা চাই না, কোনো মায়ের বুক খালি হোক চাই না, সুষ্ঠু সুন্দর একটা বাংলাদেশ চাই।
বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের উপর যে হত্যাযজ্ঞ হয়েছে, আর এখন যেটা হচ্ছে যে ইন্টারনেট থেকে তো আমরা সারা দুনিয়া বিচ্ছিন্ন আছে, সেই সাথে মনে করেন এখন ধরপাকড় চলতেছে যে আঠারো পনেরো ষোলো বছরের বাচ্চাদেরকেও তারা ছাড় দিচ্ছে না। এটা তো কোনো রাজনীতি হইতে পারে না। তো সরকার, আমরা চাই আন্তর্জাতিকভাবে যেন সরকারের বিরুদ্ধে হচ্ছে মানে আইন প্রণয় ইয়া করুক, বিচার হোক এই সরকারের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম, আমি শামিমা জাহান, আমি একজন স্টুডেন্ট। আর আমার ইউনিভার্সিটি নেম হইতেছে যে London South Bank University. Recently আপনারা সবাই জানেন যে বাংলাদেশে শুরু হয়েছে কোটা সংস্কার আন্দোলন। আর এই কোটা সংস্কার আন্দোলনে আমাদের অনেক স্টুডেন্ট ভাই বোনেরা অকালে মৃত্যু মৃত্যুদান মৃত্যুদান করা হয়েছে খুনি শেখ হাসিনার মাধ্যমে। ওদেরকে অকালে অকালে ঝরে পড়তে হয়েছে। আমরা ওদের এটার প্রতিকার চাই, আমরা ন্যায্য দাবি চাই, আমরা এই খুনি ভাই বোনেদের রক্তের বিচার চাই। এটা যদি হয় আর স্টেপ ডাউন যদি হাসিনা হয় তবেই আমাদের আন্দোলন থামবে, নইলে আমাদের আন্দোলন কোনো থামবে না। আমরা আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ মিনহাজুল আবেদিন রাজা, আমি একজন সাবেক ছাত্রনেতা, সিলেট জেলা মহানগর ছাত্র রাজনীতি করে এসেছি। আমি এক কথাই বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশকে এখন একটি আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ইন্টারনেট অফ করে দিয়ে বাংলাদেশে হাজার হাজার সাধারণ ছাত্রদের বুকের উপর দিয়ে গুলি চালিয়েছে বর্তমান স্বৈরাচারী শেখ হাসিনা। আমরা এখানে আজকে সমবেত হয়েছে স্বেচ্ছাসেবক দলের আন্ডারে। আমরা বলতে চাই বাংলাদেশের ইন্টারনেট খুলে দিতে হবে এবং যে ছাত্রলীগ যে সংগঠন বাংলাদেশের যে ছাত্র সমাজের উপর নির্মমভাবে হত্যা করেছে তাদের আন্তর্জাতিকভাবে বিচারের আওতায় আনতে হবে। ছাত্র
আমরা যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সহ এই দেশে যারা প্রবাসী মানুষ ছিল তারা আমাদের সাথে আজকে এসে জড়ো হয়েছে, আমাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে। ছাত্রদের এই আন্দোলন শুধু কোটার মধ্যেই এখন সীমাবদ্ধ নেই। এই হত্যাকাণ্ড, এই লাঠি, এই গুলি, এই টিয়ারসেলের জবাব শেখ হাসিনাকে দিতেই হবে। Thank you আপনাকে।
যুক্তরাজ্য বিএনপি বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচির অংশ হিসেবে আজকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার উদ্যোগে আজকের এই ডেমনস্ট্রেশন। আজকে আমরা কমনওয়েলথ অফিসের সামনে ডেমনস্ট্রেশন করতেছি। ব্রিটিশ সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমরা আজকে বাংলাদেশে যে মেসাকার হচ্ছে, বাংলাদেশ আজকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন। আজকে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করছে। আজকে বাংলাদেশ একটা ভারতের একটা অংশ হিসেবে পরিণত হচ্ছে। আমরা আজকে এই দাবি জানাচ্ছি, রাষ্ট্রের সংস্কার চাই। আমরা চাই এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর ক্ষমতা থাকার কোনো অধিকার নাই।
আমাদের ভাইয়েরা যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছিল। বাংলাদেশের বলতে গেলে উনিশ কোটি মানুষ সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। গুম করে, হত্যা করে, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে সেই আন্দোলনকে বন্ধ করার অপচেষ্টা চালানো অব্যাহত রয়েছে। কারফিউ জারি করা হয়েছে, তারপরেও আন্দোলন থামে নাই। ইন্টারনেট সংযোগ বন্ধ করা হয়েছে, আন্দোলন থামে নাই, আন্দোলন থামবেও না। আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জাতীয়তাবাদী পরিবারের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, যে যার অবস্থান থেকে দেশে হোক প্রবাসে হোক এই আন্দোলনে শরিক হওয়ার জন্য।
হাজার হাজার নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, বাঙালি সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছেন। একটাই দাবি, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন, এবং ইনশাআল্লাহ এই আওয়ামী লীগের পতন হবে।